বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুব্বা মুবাল্লাগিন আও আমিন সামিঈন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বাবের শিরোনাম দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের দ্বারা। হাদিস নবীজি বলেছেন, রুব্বা মুবাল্লাগিন আও আমিন সামিঈন, কিছু কিছু ব্যক্তি রয়েছেন যাদের কাছে এলেম পৌঁছে দেওয়া হয়েছে, তিনি অধিক হেফাজতকারী মিন সামিঈন, যিনি এলেম শুনেছেন তার চেয়ে, অর্থাৎ যিনি পৌঁছে দিয়েছেন তার চেয়ে যার কাছে পৌঁছে দেওয়া হয়েছে তিনি এলেমকে বেশি হেফাজতকারী। সামে বলতে সামিউল হাদিস, যিনি হাদিস শুনেছেন, আর মুবাল্লাগ যার কাছে এই হাদিসটি তিনি পৌঁছে দিয়েছেন। অর্থাৎ এখানে সামে হলো মুবাল্লিগ, আর যার কাছে পৌঁছে দিয়েছে সে হলো মুবাল্লাগ। নবীজি বলতে চাচ্ছেন যে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় মোবাল্লেগের চেয়ে মোবাল্লাগ, অর্থাৎ ওস্তাদের চেয়ে ছাত্র, যিনি হাদিস শুনেছেন তার চেয়ে যিনি শুনেন নাই তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে সেই ব্যক্তি হাদিসকে অধিক হেফাজত করে রাখেন। রুব্বা আরবি শব্দ, এটা তাকলিলের জন্য আসে, তাকসিরের জন্য আসে। তাকলিল মানে কি? অল্প, কিছু কিছু, আর তাকসির মানে বেশি, অধিকাংশ। তো রুব্বা দ্বারা অনেক সময় কম বোঝানো হয়, আবার রুব্বা দ্বারা বেশিও বোঝানো হয়। রুব্বা রজুলিন লাকিতুহু, আমি অল্প কিছু মানুষের সাথে সাক্ষাৎ করেছি। রুব্বা মালিন আনফাকতুহু, আমি অনেক সম্পদ খরচ করেছি।
তো রুব্বা বায় তাসদিদ সহ পড়া হয়, আবার কখনো কখনো এর সাথে মা যুক্ত হয়। মা যখন যুক্ত হয় তখন এটা দুইভাবে পড়া হয়, বিত্তাসদিদ ওয়া বিত্তাখফিফ, অর্থাৎ রুব্বামা অথবা রুবামা। কোরআন শরীফে আসছে না রুবামা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু, তো এটা রুবামাও পড়া হয় আবার রুব্বামাও পড়া হয়। আর যদি মা যুক্ত না হয় তখন তাসদিদ সহ পড়তে হবে রুব্বা। এখানে মূলত এই বাবের দ্বারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে একটা নসিহত করতেছেন, অর্থাৎ ইলেমকে হেফাজত করো। ইলেমের হেফাজতের বহু পদ্ধতি আছে। একটা এলেম শেখার পরে সেই এলেমকে আবার চর্চা করা, আবার সেটাকে যদি আলোচনায় নিয়ে আসা হয় তাহলে এলেমটা হেফাজত থাকে। আর যেই এলেমটা একবার শেখা হয়েছে পরে আর এটা চর্চা করা হয় নাই, সেই এলেম স্থায়ী হয় না। এই জন্য বিশেষত যাদের হাফেজা, কুওয়াতে হাফেজা, স্মৃতিশক্তি কম, তারা বেশি বেশি চর্চা করবে। যে জিনিসটা পড়া হয়েছে সেটা বারবার পড়বে। এই চর্চা করার একটা পদ্ধতি হলো যে এটা অন্যকে শিখানো, নিজে নিজে তাকরার করা, আগের পড়াগুলো আবার পুনরাবৃত্তি করা, এটা তো আছেই। আর একটা পদ্ধতি হলো নিজে যেটা জানে সেটা অন্যকে জানিয়ে দেওয়া, নিজের এলেমকে অন্যের কাছে পৌঁছে দেওয়া। এটা অত্যন্ত কার্যকর পদ্ধতি, কারণ তুমি কাউকে পড়াইতে গেলে যে চর্চা হয়, একাকী তাকরার করলে সেই চর্চা হয় না। তো এলেম এটা একটা সবচেয়ে মূল্যবান সম্পদ। তো এলেমের ক্ষেত্রে অন্যান্য সম্পদের ব্যতিক্রম হয় নাই। মানুষের তবিয়তের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এটা দিয়েছেন যে সে মূল্যবান সম্পদ এটা কাউকে দিতে চায় না, নিজের কাছে কুক্ষিগত করে রাখতে চায়। এটাই হলো মানুষের তবিয়াত।
এটা খারাপ কিছু না, কিন্তু সব ক্ষেত্রে এটা ভালো না। আর যদি এই প্রবণতা মানুষের মধ্যে না থাকতো তাহলে তো সম্পদ হেফাজত হইতো না। তো এটা ভালো, কিন্তু সব ক্ষেত্রে ভালো না। এলেমের ক্ষেত্রে এলেমকে কুক্ষিগত করে রাখা এটা ভালো না। হেফাজত করো ভালো কথা, কিন্তু অন্য কাউকে তুমি দিবে না, নিজের কাছেই রাখবে, এই প্রবণতা ভালো নয়। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে এলেমকে ছড়িয়ে দেওয়ার জন্য বলছে, এলেমকে অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য বলছে। যারা এলেমকে পৌঁছে দেয় না তাদের ব্যাপারে ওয়াঈদের কথা হাদিসের মধ্যে এসেছে। তো এই জন্য উচিত হলো এলেমকে নিজে শিখবে, শেখার পরে অন্যের কাছে পৌঁছে দিবে। এর একটা কারণ হলো যে এলেম আমি যেটা হেফাজত করে রেখেছি, এই এলেমটা আমি যতটুকু বুঝেছি, হতে পারে যে আমি যদি এটা হুবহু আমার থেকে অন্য কারো কাছে পৌঁছে দেই, সেই ব্যক্তি এই এলেমটাকে আমি যতটুকু হেফাজত করছি তার চেয়ে বেশি হেফাজত করবে। এরকম অনেক সময় হয়, আমার নিজের ক্ষেত্রেই আমি বলি যে কোথাও কোনো আলোচনা করতে গেলে অনেক মোতালা করে নোট করে আমি আলোচনা করছি, কিন্তু এক বছর দেড় বছর পরে সেই কি আলোচনা করছিলাম এটা জেহেনে থাকার কথা না। কিন্তু শ্রোতাদের মধ্যে এরকম অনেকে আছেন যারা ওই আলোচনাটা মুখস্থ করে রাখছে। অনেকে এরকম অনেক সময় আমাকে প্রশ্নও করে, হুজুর অমুক বৎসর অমুক সময় একটা আলোচনা করছিলেন, এই কথাটা বলছিলেন, এইটা কি? তো আমার পুরো মনে থাকে না আমি কি বলছিলাম, কিন্তু যারা শুনছে তারা এটাকে মনে রাখছে। তো এজন্য এলেমকে ছড়িয়ে দিতে হবে, কারণ যিনি সামে, যিনি মোবাল্লেগ, তার চেয়ে মোবাল্লাগ যিনি, যার কাছে পৌঁছে দেওয়া হয়, অর্থাৎ ওস্তাদের চেয়ে শাগরেদ বেশি অনেক সময় এলেমকে হেফাজত করে। সিয়াসত্তার মুসান্নিফিন যারা আছেন ওনাদেরকে দেখো যে তারা লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছে এবং এই এলমে হাদিসকে যেভাবে সংরক্ষণ করা দরকার সেভাবে তারা সংরক্ষণ করেছেন, কিতাব লিখেছেন, দর্স তাদরিসের মাধ্যমে এটাকে মজবুত করেছেন। ওনাদের যারা ওস্তাদ আছে এই এলেম হেফাজতের ক্ষেত্রে তাদেরকে তারা ছাড়িয়ে গেছে। এই সিয়াসত্তার মুসান্নিফিন যারা রয়েছেন তাদের অনেকেরই আমরা নাম জানি না, বা তাদের অনেকেরই এলেম হেফাজত করার ক্ষেত্রে, হেফজে হাদিসের ক্ষেত্রে অতটা অবদান নেই যেটা ওনাদের শাগরেদরা করেছে, এই সিয়াসত্তার মুসান্নিফিন তারা করেছে। অতএব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলছেন যে রুব্বা মুবাল্লাগিন আও আমিন সামে, কখনো কখনো মুবাল্লাগ যার কাছে হাদিস পৌঁছে দেওয়া হয় তিনি অধিক হেফাজতকারী হন মিন সামে, শ্রোতা থেকে যিনি হাদিস শুনেছেন, অর্থাৎ মুবাল্লিগ যিনি আরেকজনের কাছে পৌঁছে দিয়েছেন শুনে, তার চেয়ে ওই পরবর্তী যে ছাত্র মুবাল্লাগ সে বেশি হেফাজতকারী হয়। তো এখানে এলেমকে সংরক্ষণ করা এবং এলেমকে অন্যের কাছে পৌঁছে দেওয়ার ব্যাপারে নবীজি উৎসাহিত করেছেন। অন্যান্য সম্পদের মতো এলেমের মালিকানা তোমার কাছে না, এলেমটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাকে আমানত হিসেবে দেওয়া হয়েছে। অতএব এই আমানত ব্যক্তিগত সম্পদ মনে করে যে এটা আমি যেভাবে ইচ্ছা সেভাবে তাসাররুফ করব, ইচ্ছে হলে আমি এটা কাউকে দেব না, এই অধিকার আলেমের নাই। এলমে দ্বীন এটা আল্লাহর পক্ষ থেকে আমানত এবং এটা নিজের কাছে গোপন করা যাবে না। কেতমানে এলেম, এলেম গোপন করা একটা অপরাধ। সুতরাং এই এলেমকে অন্যের কাছে পৌঁছে দিতে হবে। যেহেতু মানুষের তবিয়তই হলো মূল্যবান জিনিসকে নিজের কাছে রাখা, অন্য কাউকে না দেওয়া, এজন্য এলেম যেহেতু মূল্যবান, এলেমের ক্ষেত্রেও অনেকে এটা করে থাকেন, কিন্তু এলমে দ্বীনের ক্ষেত্রে এটা করা যাবে না। দুনিয়াবি যে সমস্ত এলেম আছে, তুমি কম্পিউটার প্রোগ্রামিং শিখলা, তুমি কিছু এরকম ব্যক্তিগত দক্ষতা বিভিন্ন বিষয়ের অর্জন করলা, কিছু ভাষা শিখলা, এটা যদি তুমি অন্য কাউকে না শিখাও তোমাকে জবাব দিতে হবে না, কারণ তুমি অর্থ ব্যয় করে এটা শিখছো, এটা তুমি অন্যকে যদি না শিখাও তোমাকে প্রশ্ন করা হবে। কিন্তু ইলমে দ্বীন যে আমি অনেক অর্থ সম্পদ খরচ করে কিতাব কিনে দীর্ঘ সফর করে এই এলেম শিখছি, আমি এটা কাউকে দেব না, এই অধিকার তোমার নেই। ওয়াকিয়া লিখছে, এক হাকিম ছিল ইলমে তিব বা ডাক্তারি বিদ্যা। ডাক্তারি বিদ্যার প্রাচীন কেতাবের ভিতরে একটা কেতাব আছে, যেই কেতাবটাকে বলা হয়েছে, নাম হলো রেসালায় কবরিয়া। রেসালায় কবরিয়া, রেসালায় কবরিয়া কেন নাম হয়েছে? এই কেতাবটা যিনি লিখছেন হাকিম ডাক্তার, তিনি মানুষের যে নাড়ি আছে না, নাড়ির স্পন্দনের মাধ্যমে রোগীর অবস্থা বোঝা যায়। এখন তো ডাক্তাররা বোঝে না, তাদেরকে মেশিন দিয়ে টেস্ট করে দিলে টেস্ট পেপারটা তারা বোঝে, কিন্তু আগে টেস্ট ছিল না, ডাক্তাররা নিজেরাই টেস্ট করতেন। তারা রোগীর নাড়ি ধরলে পরে বুঝতে পারতেন যে তার কি রোগ হয়েছে, কি সমস্যা। তো আমরা তো নাড়ি স্পর্শ করলে দেখি যে এই যে রগটা ছট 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 করে, কিন্তু এইটার পার্থক্য আমরা বুঝি না, সব আমার কাছে একরকম মনে হয়। কিন্তু ডাক্তাররা এটা বুঝবেন, যারা অভিজ্ঞ ডাক্তার। তো উনি এরকম একজন অভিজ্ঞ হাকিম ছিলেন, মানুষের নারীর স্পন্দনের ব্যাখ্যা জানতেন। এই ব্যাখ্যাগুলো তিনি তার একটা কেতাবের ভিতরে লিখে রেখেছিলেন, এটা কাউকে তিনি জানান নাই, এজন্য সবাই ওনার কাছে আসত। এই বিদ্যা উনি কাউকে শিখিয়ে যান নাই। মৃত্যুর সময় তিনি ওসিয়ত করছিলেন যে আমার এই কেতাবটা আমার কবরে কাফনের সাথে কবরে দিয়ে দেবে, যাতে তার মৃত্যুর পরেও এই কেতাব কেউ না পায়। তো মৃত্যুর পরে ওনার ওসিয়ত অনুযায়ী ওই কবরের ভিতরে ওনার সেই ডাক্তারি কেতাব দিয়ে দেওয়া হয়েছে। তো একজন জানতো যে ওনার ওই কেতাবের ভিতরে এই নারীর স্পন্দনের যে ব্যাখ্যাগুলো, এগুলো তিনি লিখছেন। তো সে অত্যন্ত গোপনে সেই কবর খুলে সেখান থেকে ওই কেতাবটা উদ্ধার করে নিয়ে আসছে। এভাবে করে জগতে এটা প্রকাশিত হয়েছে। তো কবর থেকে যেহেতু এটাকে বের করে আনা হয়েছে, এজন্য এই রেসালার নাম দেওয়া হয়েছে রেসালায় কবরিয়া। তো ডাক্তারি বিদ্যার জন্য তুমি রেসালায় কবরিয়া বানাইতে পারো, কিন্তু এলমে দ্বীনকে কবরে নিয়ে যাবা, কাউকে এটা তুমি প্রচার করবা না, সেই অধিকার তোমাকে দেওয়া হয় নাই। বিহি ক্বালা হাদ্দাসানা মুসাদ্দাদুন ক্বালা হাদ্দাসানা বিশরুন ক্বালা হাদ্দাসানা ইবনু আউন আন ইবনে সিরিন আন আব্দুর রহমান ইবনে আবি বাকরাত আন আবিহি ক্বাল যাকারা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআদা আলা বাঈরিহি।
আবু বাকরা তার পিতা থেকে কয়েকটি হাদিস বর্ণনা করেছেন, তার ভিতরে একটা হাদিস হলো এই। এজন্য তিনি বলছেন যে তার পিতা জাকারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উল্লেখ করলেন যে কাআদা আলা বাঈরিহি, নবীজি তার উটের উপরে বসলেন। ওয়া আমসাকা ইনসানুন বিখিতামিহি, এক ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের যে লাগাম সেটা ধরে রাখলেন। আও ক্বালা বিজিমামিহি, অথবা খেতামের পরিবর্তে জেমাম শব্দ এসেছে। জেমাম আর খেতামের মধ্যে ওলামায়ে কেরাম কিছু পার্থক্য করছেন যে উটের নাকে একটা কুণ্ডলী থাকে, মানে রিং থাকে। ওই যে মহিলারা নাকে রিং পরে না, কানে রিং পরে নাকে, ওই রকম উটের নাকে একটা রিং পরিয়ে দেওয়া হয়। ওই রিংয়ের সাথে একটা রশি বাঁধা থাকে, তো ওইটা ধরে টান দিয়ে এর গতি পরিবর্তন করা হয় বা উটকে নিয়ন্ত্রণ করা হয়। তো ওই যে কুণ্ডলিটা থাকে সেটাকে বলা হয় খেতাম, আর এর সাথে যে রশিটা লাগানো থাকে এটাকে বলা হয় জেমাম। অতএব জেমাম আর খেতাম একই, একটা ধরলে আর একটা চলে আসে। তো হাদিসের মধ্যে লফজ, এটা রাবিদের আমানতদারি, যে লফজ কোনটা রাবি বর্ণনা করেছেন, সেক্ষেত্রে সন্দেহ হলে তারা আও দিয়ে বলতেন। এই আওকে শাক্কে রাবি বলা হয়। এই আওয়ের পরে কলা শব্দ বাড়িয়ে পড়তে হয়। অতএব এবারত পড়তে হবে এভাবে, আমসাকা ইনসানুন বিখিতামিহি আও ক্বালা বিজিমামিহি। তো নবীজি উটের উপরে আছেন, কেউ একজন উটের লাগাম ধরে আছেন। সুম্মা ক্বালা, এরপর নবীজি বললেন, আইয়ু ইয়াউমিন হাজা, আজকের কোন দিন? ফাসাকাতনা, আমরা সাহাবীরা সবাই চুপ থাকলাম। হাত্তা জানান্না আন্নাহু সায়ুসাম্মিহি সিওয়াসমিহি, এমনকি আমরা ধারণা করলাম যে হয়তো নবীজি এই দিনের নাম পরিবর্তন করে অন্য কোনো নাম রাখবেন, কারণ দিন কি এটা তো সবাই জানে। তারপরেও প্রশ্ন কেন করেছেন, হয়তো নবীজি এই নামটা পছন্দ করেন নাই, দিনের নাম পরিবর্তন করে রাখবেন।
ক্বালা আলাইসা ইয়াউমুন নাহার, সাহাবীরা যখন চুপ থাকলেন, জবাব দিলেন না, নবীজি নিজেই বললেন আলাইসা ইয়াউমুন নাহার, আজকে কি ইয়াউমুন নাহার নয়, আজকে কি কোরবানির দিন নয়? কুলনা বালা, আমরা বললাম হ্যাঁ। ক্বালা ফাআইয়ু শাহরিন হাযা, এটা কোন মাস? ফাসাকাতনা, এবারও আমরা চুপ থাকলাম। হাত্তা জানান্না আন্নাহু সায়ুসাম্মিহি বিগাইরি ইসমিহি, আমাদের ধারণা হলো যে হয়তো নবীজি এই মাসের নাম অন্য কোনো নাম দিয়ে পরিবর্তন করতে চাচ্ছেন। ফাকালা, অতঃপর নবীজি বললেন আলাইসা বিজিল হিজ্জা, এটি কি জিলহজ মাস নয়? কুলনা বালা, আমরা বললাম অবশ্যই। ক্বালা, অতঃপর নবীজি বললেন ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা, নিশ্চয়ই তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের সম্মান এটা অন্যের জন্য হারাম। কাহুরমাতি ইয়াউমিকুম হাযা, যেমনিভাবে সম্মানিত, হারাম শব্দের শাব্দিক অর্থ কি? সম্মানিত। যেমনিভাবে সম্মানিত আজকের এই দিন, আজকের এই শহর, এই এই মাস, আজকের এই নগরী। লিউবাল্লিগি শাহিদুল গায়বা, তোমাদের মধ্যে যারা উপস্থিত আছো তারা অনুপস্থিতদেরকে পৌঁছে দেবে। এটা ব্যাপক অর্থে, অর্থাৎ ওই মজলিসের বাইরে যারা ছিলেন, যারা হজের সময় আসেন নাই, এমনকি কিয়ামত পর্যন্ত অনাগত ভবিষ্যতে যত মানুষ আসবেন সবাই গায়েব, তাদের কাছে তোমরা পৌঁছে দিবে। ফাইন্না শাহেদা আসা আন ইউবাল্লিগা মান হুয়া আওআ লাহু মিনহু, কেননা উপস্থিত ব্যক্তি হয়তো আন ইউবাল্লিগা, সে তার এলেমকে পৌঁছে দিবে, মান হুয়া আওআ লাহু মিনহু, যেই ব্যক্তি আওয়া আয় আহফাজু লাহু লিল ইলমে মিনহু আয় মিনাশ শাহেদ, উপস্থিত ব্যক্তির চেয়ে এলেমকে অধিক হেফাজতকারী হবে ওই ব্যক্তি যার কাছে এলেমকে পৌঁছে দেওয়া হয়েছে। এরকম হতে পারে। অতএব এলেমকে কেউ কুক্ষিগত রাখবে না, এটা অন্যের কাছে পৌঁছে দিবে।